বিধানসভা অধিবেশনে পরিষদিয়মন্ত্রী স্বাধিকার ভঙ্গের যে নোটিশ বিধানসভার রুলস অনুযায়ী বৈধ পদ্ধতি মেনে হয়নি বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বিধানসভায় এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, তার পেশ করা স্বাধিকার ভঙ্গের নোটিশটি ষড়যন্ত্র করে বাতিল করা হয়েছে। এ বিষয়ে তিনি অধ্যক্ষের কাছে প্রতিকার চেয়ে চিঠি দিয়েছেন। জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেন, রাজ্যে গণতন্ত্র নেই, বিধানসভাতেও গণতন্ত্র নেই। সভার নেতা হিসেবে মুখ্যমন্ত্রী সভায় ট্রেজারি বেঞ্চের সদস্যদের নিয়ন্ত্রণ করতে পারেননি বলে তিনি অভিযোগ করেন।
যে বিষয়টা নিয়ে গতকাল এত হইচই হলো এবং নজিরবিহীনভাবে এই ত্রিপুরা বিধানসভার ইতিহাসে বাজেট অধিবেশনের মতো একটা গুরুত্বপূর্ণ অধিবেশন থেকে আমাদের সরে দাঁড়াতে হলো, বয়কট করতে হলো, সেটা কি? প্রথমত হলো একজন মাননীয় সদস্যের অভব্য, অভদ্র, অসাংবিধানিক, অশালীন ব্যবহার, তারপর তার মধ্যে অনুশোচনা নেই, তাকে সিল করার জন্য, আড়াল করার জন্য যে আসন থেকে নিরপেক্ষ ভূমিকা পালন করার কথা, বরঞ্চ তিনিই তাকে রক্ষা করার জন্য আরও সমস্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর এই ভুল যে কাজ করছেন। আমি প্রথমত সে সম্পর্কে বলতে চাই। আপনারা দেখেছেন গতকাল মাননীয় অধ্যক্ষ বলেছেন যে আমি গতকাল মানে গত পরশুদিন দুটো স্বাধিকার ভঙ্গের নোটিশ পেয়েছি। একটা মাননীয়, প্রথমটা মাননীয় পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথের পিএর হাত ধরে তার ব্যক্তিগত সচিবের কাছ থেকে, দ্বিতীয়টি বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী তার পেশ করা অফিসিয়ালি যথাবিহিত যে চ্যানেল সে অনুসারে সেখান থেকে তিনি সময় টময়ও বললেন। তো আমি আজকে একটা চিঠি লিখেছি মাননীয় অধ্যক্ষকে।